بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে গাজ‌ওয়াতুল হিন্দের সকল হাদিসগুলো একত্রে উল্লেখ করব, যাতে করে একজন ব্যক্তি এই হাদিসগুলো জেনে নিজেই একটা ধারণা করতে পারে এটা কখন এবং কিভাবে সংঘটিত হবে। হযরত সালিম ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার পিতাকে বলতে শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুব শীঘ্রই হিন্দুস্তানের মুশরিকদের পতন হবে, আর তা হবে একজন দুর্বল বালকের নেতৃত্বে, আর তার নাম হবে মাহমুদ। তার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিন্দুস্তানের শান্তি প্রতিষ্ঠিত করবেন। অতঃপর তার মৃত্যুর পর তার এক প্রতিনিধির সঙ্গে ইহুদিদের একটি চুক্তি হবে এবং ইহুদিরা হিন্দুস্তানের একটি অঞ্চল দখল করে নেবে। অতঃপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, হে আল্লাহর রাসূল, তারা কি সেখানে শান্তি চুক্তি রক্ষা করে সেখানে বসবাস করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, বরং তারা চুক্তি ভঙ্গ করে প্রতারণা করে একটা হিন্দুস্তানের অঞ্চল দখল করে নেবে এবং সেখানে তারা বসবাস করতে শুরু করবে। তখন সাহাবীগণ বলেন, হে আল্লাহ রাসূল, তাদের মধ্যে সেই সময় যারা মুমিন থাকবে তারা কি তাদের মোকাবেলা করবে না? মাহমুদের একজন প্রতিনিধি বিশ্ব শাসকের কাছে অনুমতি চেয়ে একটি পত্র পাঠাবে। তখন সেই বাইতুল মাকদাসের শাসক একদল সৈন্য পাঠাবে আর তারা ইহুদিদেরকে আবার পরাজিত করবে। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস 1538 এবং 1703 নম্বর, দুটি জায়গা হাদিসটি বর্ণিত হয়েছে। তাছাড়া হযরত বিলাল ইবনে বারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিন্দুস্তান মুসলমানরা শাসন করবে, অতঃপর আবার তা মুশরিকরা দখল করে নেবে, আর তারা তাদের সকল হুকুমত সেখানে প্রতিষ্ঠা করবে। অতঃপর মুসলমানরা আবার সেটা দখল করে নেবে, যাদের নেতা হবে ইমাম মাহমুদ। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমত প্রতিষ্ঠিত হবে, আর সেটা থাকবে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। কিন্তু লানত ইহুদিদের প্রতি, একথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা রক্তিম মোবারক হয়ে গেল। অতঃপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কণ্ঠস্বর নিচু করে বললেন, হে আল্লাহর রাসূল, সেখানে ইহুদিদের কর্ম কি হবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অভিশপ্ত জাতিরা মাহমুদের একজন প্রতিনিধির সাথে চুক্তি করবে, অতঃপর সেই চুক্তি ভঙ্গ করে সেখানকার একটি অঞ্চল তারা দখল করে নেবে। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, হে আল্লাহর রাসূল, তখন কি মুসলমানরা তাদের মোকাবেলা করবে না? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, অবশ্যই করবে, আর তাদেরকে সাহায্য করবে বাইতুল মাকদাসের একজন বাদশা, যার নাম হবে জাহজাহ। কিতাবুল ফিরদাউস হাদিস নং 1708। তাছাড়া হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই মুসলমানরা এক দুর্বল বালকের নেতৃত্বে হিন্দুস্তান দখল করে নেবে, আর এই যুদ্ধের ব্যাপারে তোমাদের প্রতিশ্রুতি নেওয়া হয়েছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন এই যুদ্ধে তোমাদের বিজয়ী করবেন। আর সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের পতন করবেন আর পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন।
এই কথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইব্রাহিমের 47 নং আয়াত তেলাওয়াত করলেন। তখন সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, মানুষ তাহলে দাজ্জালকে কখন দেখবে? আর তখন তিনি বললেন, যখন জাহজা পৃথিবী শাসন করবে তখন হিন্দুস্তান আবার ইহুদিদের দখলে চলে যাবে, আর বাইতুল মাকদাস তখন মুসলমানরা শাসন করবে। আর সেখান থেকে ইমাম জাহজা কালো পতাকা সহ একদল সৈন্য হিন্দুস্তানে পাঠাবেন, আর তারা এসে হিন্দুস্তান আবার দখল করে নেবে। আর তারা সেখানে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের আগমন পর্যন্ত অবস্থান করবেন। আর আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম 33 বছর পর্যন্ত শাসন করবেন। কিতাবুল ফেরদাউস হাদিস নং 1507। তাছাড়া হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিন্দুস্তান মুশরিকদের থেকে মুমিনরা দখল করে নেবে, আর তাদের নেতা হবে ইমাম মাহমুদ। আর সেই হিন্দুস্তানে শান্তি প্রতিষ্ঠা করবে, আর তার স্বাভাবিক মৃত্যু হবে। আর শামীম বারনা তার হুকুমত অটল রাখবে এবং তার মৃত্যুর পর সুশৃঙ্খলভাবে চলতে থাকবে। একসময় তার এক প্রতিনিধির সাথে ইহুদিদের চুক্তি হবে, আর তারা সেখানে বসবাস করতে থাকবে। অতঃপর ইহুদিরা চুক্তি ভঙ্গ করে তারা হিন্দুস্তানের একটি অঞ্চল দখল করে নেবে, অথবা বাইতুল মাকদাসের বাদশাহ একদল সৈন্য প্রেরণ করে ইহুদিদেরকে পরাজিত করবেন। কিতাবুল ফেরদাউস হাদিস নং 1709। এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় হিন্দুস্তানের যুদ্ধ মোট সামনে আরো দুইবার হবে। একবার হবে ইমাম মাহমুদের নেতৃত্বে, আর দ্বিতীয়বার হবে বাইতুল মাকদাসের বাদশার নেতৃত্বে। তাছাড়া হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করবেন, মানে জাহান্নাম থেকে মুক্তি দেবেন। তার মধ্যে একটি দল হচ্ছে হিন্দুস্তানে যারা যুদ্ধ করবে, আর একটি দল হলো যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গী হবে এবং তার সাথে থেকে যুদ্ধ করবে। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে নাসাই 3175 নং, আর ইসলামিক ফাউন্ডেশন যেটা অনুবাদ করেছে সেটা হচ্ছে 3178 নং। তাছাড়া আরো একটা হাদিসে বর্ণিত হয়েছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পূর্ব দিকে দাঁড়িয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় একজন সাহাবী জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আপনি এমন করছেন কেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পূর্ব দিকের বিজয়ের গন্ধ পাচ্ছি। তখন সাহাবীগণ জিজ্ঞেস করলেন, আপনি পূর্ব দিকের কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব দিকে মুসলিম এবং মুশরিকদের মধ্যে একটি যুদ্ধ হবে, আর এই যুদ্ধটা হবে অসম, অর্থাৎ মুসলিম বাহিনী থাকবে সংখ্যায় সীমিত, আর মুশরিকদের বাহিনী থাকবে সংখ্যায় বিরাট। আর সেই যুদ্ধে মুসলমানদের এত অধিক সংখ্যক লোক শাহাদাত বরণ করবে যে তাদের রক্ত দ্বারা মুসলমানদের টাকনু পর্যন্ত ডুবে যাবে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই যুদ্ধে মুসলমানরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। এক ভাগ মুশরিকদের বিরাট বাহিনী দেখে পালিয়ে যাবে, আর তারা হবে জাহান্নামী, আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। আর দ্বিতীয় দলটি হচ্ছে যারা যুদ্ধ চালিয়ে যাবেন এবং সকলেই শহীদ হয়ে যাবেন। আর শেষের ভাগটি আল্লাহ তাআলার উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত তারা বিজয় লাভ করবে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই যুদ্ধটা যেন বদর যুদ্ধের সমতুল্য।
অর্থাৎ বদর যুদ্ধের সাহাবীরা যে মর্যাদা লাভ করেছে, সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারাও সেই মর্যাদা লাভ করবে। এরপর রাসূল বলেন, মুসলিমরা যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হয়। সুনানে নাসাই মূল কিতাব প্রথম খণ্ড পৃষ্ঠা নং 152। এই হাদিসটি দ্বারা বোঝা যায় হিন্দুস্তান যুদ্ধে যারা শহীদ হবে তারা হবে বদর যুদ্ধের সাহাবীদের সমান মর্যাদার অধিকারী। তাই রাসূল কিন্তু বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন সেই যুদ্ধে যেন তোমরা শরীক হও।
তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, গাজ‌ওয়াতুল হিন্দ যেহেতু আমাদের খুব নিকটবর্তী চলে এসেছে, তাই এ সম্পর্কে যতগুলো হাদিস রয়েছে প্রত্যেকটি হাদিস আমাদের প্রতিটি মুসলমানের জেনে রাখা অত্যন্ত জরুরি। তাই পরবর্তী হাদিসগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, তাই সেই হাদিসগুলো প্রত্যেককে দেখার অনুরোধ রইল।
আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।